হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা নৌকা ভ্রমণে। তো মন জয় করার জন্য নৌকা ভ্রমণে আসছি।
<laughs> ওই কিরম কিরম ভাব করে বুঝলাম না। এই আজকে আমরা এই সুন্দর মুহূর্তটা উপভোগ করব এবং এনজয় করব। হাই ভিউয়ার্স, অনেকদিন পর নৌকা পাচ্ছি, খুব আনন্দ লাগতেছে। তা আপনারাও আসেন, এই সুন্দর উপভোগটা করেন, মুহূর্তটা ভালো লাগবে।
চারিদিক দেখতে দেখতে যাচ্ছিলাম, নৌকায় সইলা গাছ, নৌকায় পানি উঠছিল অনেক, তাই হিসা ফেলাচ্ছিলাম যে ডুবে না যায়, অনেক পানি ওঠে নৌকা থেকে। পরে মাছ শিকার করার জন্য বড়শি ফেলাইলাম নদীতে। কতক্ষণ মাছ শিকার করার পর তো নৌকা বাওয়া শুরু করলাম, বাইতে বাইতে যাচ্ছি। এই নৌকা ভালো বাইতে পারি না, তবুও একটু চেষ্টা করলাম।
আমি তো লক্ষ্য করতেছি।
এখানে দেখছি অনেক বড় একটা ঠুস যাচ্ছিল, তাই ক্যামেরায় চালু করতে করতে ডুব দিছে।
ওঠেন।
তো ঘোরা শেষে এখন আমরা উঠে যাব, উঠে যাচ্ছি চার ফাড়াইয়া। তো এখন উঠবো আমরা, উঠার পর যাচ্ছি। এখন আমি উঠবো, আমার ভয় করতেছিল তাই লাঠি দিতে আসছিল, লাঠি দিয়ে আমি এখন চলে আসব।
পুরো দড়িয়ে সেই আসে মতন ভাব আর পিছনে আমুক কইলাম দা
ভয় করতেছিল অনেক, যাতে পানি নদীর ভিতর না বেরিয়ে যায়, তাই ভয় করতেছিল। তো অবশেষে চলেই আসলাম ভালোভাবে, নির্ভয়ে, লাঠিটার জন্য, না হয় আসতে পারতাম না।
কোলে ল, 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 কোলে ল।